ছোট্ট একটা প্লেটে সাজানো আছে খেজুর, অঙ্কুরিত ছোলা, কাজু, পেস্তা ও কাঠবাদাম। আর পাশে রাখা আছে এক গ্লাস মেথি ভেজানো পানি। দেখতে কতটা সাধারণ, অথচ ভিতরে লুকিয়ে আছে সুস্থ জীবনের রহস্য। খেজুর, এটাই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদ্য। ছোট্ট এই ফলের ভেতরে আছে শক্তি, আছে প্রশান্তি।
বাদাম আমাদের মস্তিষ্ককে দেয় স্বচ্ছতা, চিন্তাকে করে তোলে প্রাণবন্ত। কাজু বাদাম যোগায় শক্তি। পেস্তার প্রতিটি দানা শেখায় সৌন্দর্য লুকিয়ে থাকে ভেতরে। বাইরের খোলস ভাঙলেই আসল রং ফুটে ওঠে। কাঠবাদাম যেন এক নিঃশব্দ বন্ধু, কথা বলে না, তবু প্রতিদিনের ক্লান্তি দূর করতে, শরীরের ভেতর থেকে শক্তি যোগাতে কাজ করে যায় নীরবে। অঙ্কুরিত ছোলা তো এক বিস্ময়। শুকনো নিস্তেজ এক দানা ভিজে গিয়ে কেমন করে প্রাণ পায়, শিকড় গজায়। এ যেন মনে করিয়ে দেয়, অন্ধকারের মাঝেও আলো জন্ম নেয়, মৃত্যু থেকেও জীবন জেগে ওঠে। আর মেথি ভেজানো পানি, এটা শরীরের ভেতরের ক্লান্তি ধুয়ে ফেলে, জমে থাকা বিষ দূর করে ভেতর থেকে করে তোলে হালকা আর নির্মল। প্রকৃতির এই উপহারগুলো শুধু খাবার নয়, এগুলো হলো এক একটা শিক্ষা। সহজভাবে খাও, সরলতায় বাঁচো আর প্রকৃতির দান গ্রহণ করো। ধন্যবাদ।